NEWS TIME আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি POST EDIT. পোস্ট এডিটে আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি আমাদের আজকের আলোচনায়, যে আলোচনার শিরোনাম নোটের লড়াই, কলকাতা, দিল্লি, ভুবনেশ্বর, আগরতলা। আজ একই রকমভাবে তৃণমূল কংগ্রেসের ধর্ণা, বিক্ষোভ অবস্থান জারি রয়েছে। একদিকে যেমন নয়াদিল্লিতে হয়েছে, কলকাতাতেও আরবিআই এর পূর্বাঞ্চলীয় সদর দপ্তরের সামনে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, সেখানে তারা বিক্ষোভ অবস্থান করেছেন। অন্যদিকে ভুবনেশ্বরে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে। একই সঙ্গে সিজিও কমপ্লেক্সেও বিক্ষোভ দেখানো হয়েছে, যে বিক্ষোভের নেতৃত্বে ছিলেন সুজিত বসু। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার প্রশাসনিক কাজে রয়েছেন জেলা সফরে। আজ বীরভূমে গিয়েছিলেন তিনি, সেখানে বাউল একাডেমির উদ্বোধনও করেন, বাউল উৎসবের সূচনা করেন তিনি। এবং সেই সূচনার মঞ্চ থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একই রকমভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তার আক্রমণের সুর চড়িয়েছেন। যথেষ্ট কড়া ভাষাতেই তিনি সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং যথারীতি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার প্রসঙ্গ উঠে এসেছে তার বক্তব্যে। আমরা সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট অতিথিরা। আমি প্রথমেই দর্শকদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবো। আমাদের সঙ্গে রয়েছেন সোমনাথ সিংহ রায়, তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতা সোমনাথ বাবু। রয়েছেন বিশ্বনাথ চক্রবর্তী, বিশিষ্ট অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক। রয়েছেন অনিন্দ্য রায়চৌধুরী, প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র অনিন্দ্য রায়চৌধুরী। এবং রয়েছেন সায়ন্তন বসু, ভারতীয় জনতা পার্টির গুরুত্বপূর্ণ নেতা সায়ন্তন। আমরা এই আলোচনায় তো অবশ্যই যাব, কিন্তু আজকে প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে ঠিক কি বলেছেন বাউল মঞ্চে দাঁড়িয়ে আমরা দর্শকদের একবার শুনিয়ে দেব।
লোকের হাতে টাকা নেই, আর বিজেপির চোরেরা কোটি কোটি টাকা দিয়ে কমিশন করে নিজেদের টাকা, জমি, বাড়ি সব করে নিয়েছে। জনগণের টাকা হয়ে গেল কালো টাকা, আর কালো টাকা বাজারে হাতিয়ে নিয়ে বলে দিল ওটা হয়ে গেল সাদা টাকা। মোদির কালো হয়ে গেল ভালো, আর সাদা টাকা জনগণের কেড়ে নিল। আমার টাকা আমি জমিয়েছি, তুমি আমার টাকা কারবার অধিকারকে আমি ইনকাম ট্যাক্স দিই? যে চাকরি করে সে ইনকাম ট্যাক্স দেয়।
সে ট্যাক্স দেয়, ট্যাক্সও কাটবে, আবার টাকাও কেড়ে নেবে। ট্যাক্সও কাটবে, টাকাও কেড়ে নেবে, সাধারণ মানুষকে চোর বদনাম দেবে। এই জিনিস কতদিন চলবে? আমিও অনেকদিন দিল্লির রাজনীতি দেখেছি, অনেক দেশে অনেক প্রধানমন্ত্রী এসছেন, অনেক রাজনৈতিক দল কখনো এসছেন, কখনো চলে গেছে। আমি এরকম নির্লজ্জ তুগলকি রাজত্ব কখনো দেখিনি। সন্ত্রাস চলছে, সন্ত্রাস। আর কিছু বললেই আপনার বিরুদ্ধে কোনো কেস নেই, একটা লাগিয়ে দিচ্ছে, আছে কনস্পিরেসি ব্যুরো। সিবিআইকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি, I have a great regards for the institution. কয়েকটা লোককে বসিয়েছে মোদির পুরো একদম বড় বড় চক্রান্তকারী দালাল এগুলো। তাদের কাজ কি? মমতা ব্যানার্জি মানুষের কথা বলছে, ওর বিরুদ্ধে ওকে চোর বলো। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছে চোর বলো, তাপস পাল চোর বলো, সব শিল্পীরা চোর। বিজেপির লোকেরা ইনভলভ, সাহারা থেকে শুরু করে একেবারে পালস থেকে শুরু করে একটাকেও গ্রেপ্তার করনি। আর নোটবন্দি নিয়ে মমতা ব্যানার্জি বলছে বলে তৃণমূল কংগ্রেসের সবাইকে গ্রেপ্তার করতে হবে। কিছু যায় আসে না মোদি, মমতারাই থাকবে, তুমি থাকবে না, ক্ষমতা ছাড়া হবে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। দাঙ্গা করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে ভেবেছিলাম তোমার বদলাবে, বুদ্ধি শুভ হবে। একসময় আমেরিকা তোমায় ব্ল্যাকলিস্টেড করেছিল তোমার দাঙ্গা করার জন্য, দাঙ্গার কীর্তির জন্য। দাঙ্গা কীর্তিমান ভেবেছিলাম তোমার বদলাবে, পরিবর্তন হবে, শুভবুদ্ধির উদয় হবে, গুড সেন্সের উদয় হবে। দেখছি না, মাথাটাই হয়ে গেছে ক্রিমিনাল ব্রেন। শুধু কনস্পিরেসি, কনস্পিরেসি আর কনস্পিরেসি। ভাবছে সবাইকে বুলডোজার দিয়ে আটকে দিই।
আমরা শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আমি একদম প্রথমে বিশ্বনাথ আপনার কাছে জানতে চাইবো, বারবার আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় একদম প্রথম দিন থেকে এই নোট বাতিলের ইস্যুতে তিনি যথেষ্টই সরব এবং জাতীয় রাজনীতিতেও একটা জায়গা পেয়েছেন বিরোধিতার মুখ হিসেবে। তারপরেও প্রশাসনিক মঞ্চে দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য এবং প্রধানমন্ত্রীকে সরাসরি আক্রমণ, ক্রিমিনাল ব্রেন বলা, কিভাবে দেখছেন এই বিষয়টি?
না দেখো, মানে একজন যুক্তিবাদী মানুষ হিসাবে, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসাবে একজন প্রধানমন্ত্রীকে ক্রিমিনাল বলবে চিফ মিনিস্টার, বা একজন চিফ মিনিস্টারকে অত্যন্ত খারাপ ভাষায় প্রধানমন্ত্রী বলবে, এটা একেবারেই কাম্য নয়। মানে একটা সৌজন্যের প্রশ্ন সংসদীয় গণতন্ত্রে ইম্পর্টেন্ট। এটা যদি একইভাবে চিফ মিনিস্টার সম্পর্কে কেউ বলেন, আমি একই কথা বলবো।
হুম
দ্বিতীয় যেটা সেটা হলো যে দেখো, মানে ক্রমশ কিন্তু সংসদীয় গণতন্ত্রে প্রশাসন এবং রাজনীতির মধ্যে বিভাজনটা কমে যাচ্ছে। এই বিভাজনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আজকে সরকারি মঞ্চে দাঁড়িয়ে সরাসরি মোদীকে আক্রমণ করছেন রাজনৈতিকভাবে, আবার আমি এটাও দেখেছি মোদিও অনেক জায়গাতে বা দিল্লির রাজনীতির যারা কারবারি তারা অনেক সময় কিন্তু সরকারি প্ল্যাটফর্ম রাজনৈতিকভাবে ব্যবহার করছেন। এই নয় যে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একটা সংসদীয় ব্যবস্থায় কিন্তু রাজনীতি এবং প্রশাসনের মধ্যে স্পষ্ট বিভাজন থাকা দরকার। কারণ ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে যে সব মানে যে সরকারি অনুষ্ঠান হচ্ছে সেখানটার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা কিন্তু কর্তব্য নয়। কিন্তু যে মূল প্রশ্নটা তুমি ধরছো যে আজকে প্রায় বলা যায় লাগাতার যে লড়াইটা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, এবং তুমি যদি বিজেপির জাতীয় পরিষদের যদি অবস্থান দেখো তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে তারা অনেক বেশি অগ্রাধিকার দিচ্ছে। অর্থাৎ জাতীয় পরিষদের এই প্রথম বলা যায় অনেকটা সময় দিচ্ছে বিজেপি, দিয়েছে বিজেপি, পশ্চিমবাংলা নিয়ে আলোচনা করেছে, তৃণমূল কংগ্রেস নিয়ে আলোচনা করেছে, এবং সংবাদপত্রে প্রকাশ যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত অ্যাগ্রেসিভ সেটা রাহুল সিনহার কাছে জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী। ফলে এটা কেন? তার কারণটা হলো গত 2.5 বছর কংগ্রেস শীত ঘুমেছিল, সেই অর্থে কংগ্রেস মানে জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারেনি, দুর্বল অবস্থায় ছিল। রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই প্রথম 2.5 বছরের মধ্যে বলা যায় যে একটা বিরোধীদের জোট করে মোদির বিরোধিতা করছেন এবং সংসদের ভেতরে এবং বাইরে কিন্তু আক্ষরিক অর্থেই একটা বলা যায় মোদি বিরোধী একটা ফ্রন্ট গঠনের একটা প্রচেষ্টায় আছেন, যেটা কিন্তু নরেন্দ্র মোদী বা বিজেপির পক্ষে একটা থ্রেটও বটে। আর দ্বিতীয় যেটা, যে মমতা বন্দ্যোপাধ্যায় যত নোট বিরোধী আন্দোলনের এখানে করবেন, ইমিডিয়েট পশ্চিমবাংলায় নির্বাচন নেই, কিন্তু যে 5টা রাজ্যে নির্বাচন আছে, বকলমে মায়াবতী থেকে শুরু করে অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু তারা একটা মানে সুবিধে নিবে, অন্যভাবে সুবিধে নেবে, ডিভিডেন্ড নিবে। কি তাদেরও তো মানে নরেন্দ্র মোদী ওই রাজ্যে প্রচারেও তো প্রধানত দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, নোটবন্দির পক্ষে কথা বলছেন, আবার উল্টো দিকে মায়াবতীদের বিপক্ষে কথা বলতে হচ্ছে।
হুম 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 হুম
পরে মমতা বন্দ্যোপাধ্যায় যত জাতীয় রাজনীতিতে মোদীর বিরুদ্ধে চড়াসুর করবেন, তার একটা ডিভিডেন্ড কিন্তু কোনো না কোনোভাবে পৌঁছে যাবে কিন্তু উত্তরপ্রদেশে যারা বিরোধিতা করছে মোদীর, অথবা অন্য রাজ্যগুলো যেখানে 5 রাজ্যে ভোট হয়, তার সুযোগটা কিন্তু তারা কিছুটা পাবেন।
উত্তরাখণ্ড, পাঞ্জাবে, হ্যাঁ,
ফলে মানে সব মিলে কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে ইতিমধ্যেই নোট বিরোধিতার প্রশ্নে তোমার সাথে আমি একমত যে জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অবস্থান তৈরি করতে পেরেছেন, এবং এই অবস্থানটা তৈরির পেছনে আমি এখনও মনে করি যে কংগ্রেসের দুর্বল নেতৃত্ব বা দুর্বল সাংগঠনিক অবস্থার মূল কারণ, একটা মূল কারণ, এবং সেই জায়গাটা এক্সটেন্ডেড পরিবার হিসেবে কংগ্রেসের সম্প্রসারিত পরিবারের সদস্য হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে ফেলেছেন।
হুম, একেবারেই।
আগামী দিনে কিন্তু জাতীয় রাজনীতিতে আরও নেওয়ার সুযোগটা থাকছে।
আমি আসবো সোমনাথ বাবুর কাছে। সোমনাথ বাবু, একদম বক্তব্যের শুরুতেই যে কথা বললেন বিশ্বনাথ বাবু, যে এই রাজনৈতিক এবং প্রশাসনিক এই বিভাজনটা থাকছে না, আপনি কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে মঞ্চটাকে ব্যবহার করে এই কথাগুলো বললেন সেটা একটি প্রশাসনিক মঞ্চ।
না দেখুন, বিশ্বনাথ একটা কথা ঠিক বলেছেন যে রাজনীতিতে আর সেই পরিচয় নেই, জানেন তো।
একটা যে শালীনতার পর্যায় ছিল সেটা কিন্তু ভেঙে গেছে রাজনীতিতে। আমি ভাষণের কথা পরে আসছি। আজকে যদি শুধুমাত্র আপনার বিরোধিতা করার জন্য আপনার দলের মমতা ব্যানার্জির ক্ষোভটা কোথায়? মমতা ব্যানার্জির ক্ষোভটা এই দলটাকে তৈরি করতে হয়েছে, নিজের জীবনকে বাজি রেখে দলটাকে তৈরি করতে, রাজনৈতিক জীবন শুধু না, নিজের প্রাণটুকু বাজি রেখে দলটাকে তৈরি করেছেন তিনি। দলটাকে তৈরি করেছেন, পশ্চিমবঙ্গ থেকে 34 বছরের অপশাসনে সিপিএম থেকে মুক্ত করেছেন, পশ্চিমবঙ্গের মানুষদের জন্য এক মিনিট কাজ করার চেষ্টা করছেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, হুম
অঙ্কুর, আমাকে ফিনিশ করতে দেবেন, আপনি বিশ্বনাথকে ফিনিশ কাজ করার চেষ্টা করছেন ডেভেলপমেন্টের কাজে।
হুম হুম হুম
2016-তেও নির্বাচিত হয়েছেন যে সরকারটা, সেই সরকারের এক একজন জনপ্রতিনিধিকে কোনো রকম কারণ দর্শানো ছাড়াই, যদি বলেন যে আপনি গিয়ে সিবিআইতে অ্যারেস্ট করছেন, তাদের ডেকে নিয়ে গিয়ে সেখানে অ্যারেস্ট করছেন, তো একটা তো ক্ষোভ আসবেই।
হুম হুম হুম।
এবং বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ ইন্টেনশনালি হচ্ছে। অঙ্কুর, ইন্টেনশনালি কেন বলছি, যতদিন না নোটবন্দিকে নিয়ে মমতা ব্যানার্জি সব ভারতবর্ষের বুকের রাজনীতিতে পড়েছিল
না না, আমি বলছি খালি প্রশাসনিক মঞ্চটাকে ব্যবহার নিয়ে, আমি তো ওই প্রসঙ্গে আসবো।
না, প্রশাসনিক মঞ্চ বলতে আপনি কি বোঝাচ্ছেন জানি না। প্রশাসনিক, হ্যাঁ,
সরকারি অনুষ্ঠান বাউল,
ট্যাক্স পেয়ারের টাকা
সরকারি অনুষ্ঠান, ঠিক কথাই বলেছেন, সরকারি অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রধানমন্ত্রী বিদেশে গিয়ে সবার সামনে, সেটাও কিন্তু একটা সরকারি ট্যুর ছিল, সেখানে গিয়ে কংগ্রেসকে চোর প্রতিপন্ন করছে বিদেশিদের সামনে, সেটাও কিন্তু আমরা দেখেছি এই ভারতবর্ষের বুকে।
হুম, না না আমি বলছি, না না আমি বলছি সেটা যে ভালো কাজ সেটা তো কেউ বলছে না, সেটা যে ভালো কাজ সেটা কেউ বলছে না তো,
আমাকে বলতে দেবেন প্লিজ, আমাকে বলতে দেবেন। কংগ্রেসকে চোর বলছে, কংগ্রেসকে চোর বলছে বিদেশে গিয়ে, না বলছে না, কিন্তু মমতা ব্যানার্জির ক্ষোভটাকেও আমাদের দেখতে হবে। মমতা ব্যানার্জি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোকে
মানে সেটা দিয়ে, মানে যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন সেই জন্য আপনারা জাস্টিফাই করছেন,
কোনটাকে জাস্টিফাই করছি না, সুতরাং এটা নতুনত্ব নয়। প্রশাসনের মঞ্চকে ব্যবহার করে আমাদের এটা নতুনত্ব নয় না।
তার মানে তাহলে বিজেপির সঙ্গে আপনাদের কোনো ফারাক নেই, ব্যবহারে আপনাদের সঙ্গে কোনো ফারাক নেই।
বিজেপির সাথে কোথায় ফারাক বলুন তো? বিজেপির সাথে ফারাক, বিজেপি আমাদের এক একটা নেতাকে জেলে পুড়ছে, অথচ মমতা ব্যানার্জি সম্বন্ধে অশালীন মন্তব্য করার পরও আজ পর্যন্ত কোনো বিজেপি নেতার বিরুদ্ধে এই রাজ্য সরকারের কোনো পুলিশ কিংবা প্রশাসন কোনো রকম ভাবে ইয়ে করেনি।
বিজেপি নেতা নয়, সাধারণ মানুষ, প্রেসিডেন্সির ছাত্রী শিলাদিত্য চৌধুরী, অম্বিকেশ মহাপাত্র রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে জেলে তাদের দেওয়া হয়েছিল।
এগুলো নিয়ে অঙ্কুর মনে হয় আজকে আর নতুন করে কিছু বলার নেই, এগুলো নিয়ে অনেক প্রোগ্রাম করেছেন এবং অনেকভাবে মানুষকে বোঝাবার চেষ্টা করেছেন, অনেকভাবে বোঝাবার চেষ্টা করেছেন।
তার মানে তার না না আমি আমার বক্তব্যটা আপনি যে কথা বলছেন,
আজকে যে সমস্ত শব্দগুলো মমতা ব্যানার্জির সম্বন্ধে বিজেপির নেতারা বলছেন, তারপরও কিন্তু আজ পর্যন্ত আপনি বলছেন না প্রতিহিংসা কিংবা প্রতিশোধ নেবার সামান্যতম কোন রকম কাণ্ড কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরাও করেনি, প্রশাসনও করেনি।
হ্যাঁ সেটা, হ্যাঁ আমি বলছি, আমি সেই বিষয়ে আসবো, আমি সিবিআই এর বিষয়টিতে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সেই বিষয়টিতে অবশ্যই আসবো, কিন্তু আমি বলছি এই যে প্রশাসনিক মঞ্চটাকে ব্যবহার, এটা সঠিক বলে মনে করেন?
ডেফিনেটলি, নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে প্রশাসনিক কোন জায়গাটা প্রশাসনিক মঞ্চের একজন নেত্রী, একজন ভারত, উনি শুধু এক মিনিট, উনি শুধুমাত্র প্রশাসনিক মঞ্চ ব্যবহার করছেন, এই কথাটা ভুল করছেন অঙ্কুর।
তাহলে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রীকে কেন নিন্দা করছেন? তাহলে কেন নিন্দা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে?
উনি একজন মুখ্যমন্ত্রী, একজন তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং
না না, উনি
তা তো মঞ্চ আলাদা হবে,
শুধু
যখন প্রশাসনিক
আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং কাকে কার এগেনস্টে বলছেন?
মঞ্চে দাঁড়িয়ে রয়েছেন তখন
বিজেপির নেতা নরেন্দ্র মোদীর এগেনস্টে নয়, আর একজন প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে বলছেন।
না না।
অসুবিধা কি আছে? আর একজন প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে বলছেন।
এটা আপনি মনে করছেন অসুবিধা কি আছে? বাকিদের কাছ থেকেও অবশ্যই আমরা শুনবো যে তারা এইখানে অসুবিধাটা কোথায় দেখতে পাচ্ছেন।
একজন প্রশাসনিক প্রধান আমাকে প্রশাসনকে বিব্রত করছে, আমি প্রশাসনের এগেনস্টে বলবো না?
একটা বিজ্ঞাপনী বিরতিতে যেতেই হবে, বিরতির পর ফিরে আসছি, দেখতে থাকুন NEWS TIME.